যখন যেমন মনে করি তাই হতে পাই যদি আমি তবে এক্ষুনি হই ইচ্ছামতি নদী রইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার ধারে সন্ধে বেলায় নামবে অন্ধকার আমি কইব মনের কথা দুই পারের সাথে আধিক কথা দিনের বেলায় আধেক কথা রাতি যখন ঘুরে ঘুরে বেড়াই আপন গায়ের ঘাটে ঠিক তখনই গান গেয়ে যাই দূরের মাঠে মাঠে গায়ের মানুষ চিনি যারা নাইতে আসে চলে গরু মহিষ নিয়ে যারা সাঁতরে ওপার চলে দূরের মানুষ যারা তাদের নতুন বেশ নাম জানি নে গ্রাম জানি নে অদ্ভুতের এক শেষ জলের উপর ঝলমল টুকরো আলোর রাশি ঢেউঢেয়ে পড়ির নাচন হাততালিয়ার হাসি নিচের তলায় তলিয়ে যেথায় থাই গেছে খাটের খাপ সেইখানে পে কারা সবাই রয়েছে চুপচাপ কোনে কোনে আপন মনে করছে তারা কি কে আমারই ভয় করবে কেমন তাকাতে সেই দিকে গাড়ির লোকে চিনবে আমার কেবল একটুখানি বাকি কোথায় হারিয়ে যাবে আমি সে কি জানি এক ধারেতে মাঠে খাটে সবুজ বরণ শুধু আরেক এক ধারে বালুর চরে রৌদ্র করে ধুধু দিনের বেলায় যাওয়া আসা রাত্রে থমথম ডাঙার পানে চেয়ে চেয়ে করবে কাছম ছম করবি কাছম ছম কাছম ছম